আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে মধ্যরাতে একটা নুডলসের রেসিপি বানাচ্ছে আমার বউ। পেঁয়াজ, মরিচ, হলুদ, রসুন দিয়ে কেটে নিল। তারপর এখানে চুলার উপরে এখন তেলের উপরে নুডলস ভাজা হবে, বাড়িয়ে দিল। এখন দেখবেন আমাদের রেসিপিটি। এই যে দেখুন, চুলায় গরম তেল গরম হচ্ছে। তেল গরম হলেই চলবে খাবার দাবার, রান্না বান্না। খেয়ে নেবেন, দেখে নেবেন। সবাইকে নুডলসের দাওয়াত হলো। সবাই কম দামে বিশ টাকার ভিতরে, তিরিশ টাকার ভিতরে আপনি নুডলসটি রান্না করে খেতে পারবেন মাত্র তিরিশ টাকার ভিতরে। পেঁয়াজ পাঁচ টাকা, হলুদ মরিচ মিলে আরও পাঁচ টাকা, তেল পাঁচ টাকা, আর দশ টাকা দামের নুডলস কিনে নেবেন, খেয়ে নেবেন। মসমসা নুডলস ভাজা, সেই স্বাদ, সেই স্বাদ। আমাদের ইলেকট্রিক চুলায় রান্না হচ্ছে, দেখেই তো বুঝতে পারতেছেন কি হচ্ছে। দেখতে থাকুন, বুঝতে পারবেন কি হচ্ছে আমাদের এখানে, কি রান্না হচ্ছে। আসুন দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই যে একটা মশলা দিয়ে দিল, মশলার পরে কি দিবে সেটা তো বুঝতেই পারতেছেন মশলা দেখে। ঠিক আছে, আমরা ইলেকট্রিক চুলায় রান্না করি। এই যে দেখুন, ফস করে গরম হয়ে গেছে, গরম হয়ে ফরম হয়ে গেছে, দেখছেন? সুস্বাদু অনেক মজার রেসিপি তৈরি হচ্ছে আমার বউয়ের হাতের রান্না। খেলেই বুঝতে পারবেন, একেবারে মুখে পানি এসে যাবে। একটু ধৈর্য ধরুন, খেয়ে যান। বানানোর পরে আমার বউয়ের হাতের সুস্বাদু খাবার খেলেই বুঝতে পারবেন।
আপনারা তো খেতে পারবেন না, তাই একটু দেখাইয়ে লোভ লাগাইতেছি। দেখেন আমার বউয়ের হাতের সুস্বাদু রান্না। সুস্বাদু করতে যে আবার দাঁত ভেঙে ফেলো না, পরে আবার দাঁত ছাড়া তুমি সুস্বাদুটা টেস্ট করবা কিভাবে? হ্যাঁ, এই যে মশলাপাতি দিয়ে দিচ্ছে miss miss James Tanjina, J M S Tanjina. তারা এদিকে সবাই বন্ধু বানিয়ে নেবেন, তার ভিডিওগুলো দেখে যাবেন। একেবারে ফালতু ভিডিও হচ্ছে না আমাদের ভিডিও, আমরা যেমন পারছি তেমন করছি। এই যে দিয়ে দিল চুলবুল পান্ডে, চুলবুল পান্ডে দিয়ে দিচ্ছে। একটু ভাত ভাজা দিয়ে দেবো। ওয়াও, সুস্বাদু ঘ্রাণ বের হয়ে গেছে, পজ করছে। ওয়াও, সেই স্বাদ, সেই স্বাদ, क्या बताऊं आपको, क्या बताऊं, इतना सारा टेस्टेर घ्राण बेर हो गया, मेरे मुख में पानी हो आ गया, आपको क्या बताऊं। প্লিজ সাবস্ক্রাইব করো, বেল আইকন বাজিয়ে দাও, আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে যান। এই যে দেখেন আমাদের কুখ্যাত বিখ্যাত নুডলসটি রান্না হয়ে গেছে। মাত্র তিরিশ টাকার ভিতরে নুডলসটি রান্না করা কমপ্লিট। খেয়ে ফেলবে এখন। আপনারা খাওয়ার জন্য প্রস্তুত? তাহলে বলবেন। আমরা দুজনে দুই বাটিতে নিয়ে নিচ্ছি, এখন খেয়ে নেব। ধোয়া উঠতেছে, দেখতেছেন তো? দেখে নেন ধোয়াটা।